দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় এসেই বাণিজ্য যুদ্ধে জড়িয়ে পড়েন ট্রাম্প। নিতে থাকেন একের পর এক সিদ্ধান্ত। এক নির্বাহী আদেশে কানাডা, মেক্সিকো ও চীনের বিরুদ্ধে শুল্ক আরোপের পদক্ষেপ নেন তিনি। এতে মঙ্গলবার থেকে মেক্সিকো ও কানাডার প্রায় সব পণ্যকে যুক্তরাষ্ট্রে প্রবেশে ২৫% শুল্ক চালু হওয়ার কথা। আর চীনের পণ্য যুক্তরাষ্ট্রে প্রবেশে দিতে হবে ১০% শুল্ক। ট্রাম্পের এমন আদেশের বিরুদ্ধে পাল্টা পদক্ষেপ নেওয়া শুরু করে এই তিন দেশ। ওই আদেশ জারির প্রায় সঙ্গে সঙ্গেই মার্কিন পণ্যের ওপর ২৫% শুল্ক আরোপের ঘোষণা দেয় কানাডা ও মেক্সিকো। আর চীন বলছে, তারা ট্রাম্পের এই সিদ্ধান্তের বিরুদ্ধে বিশ্ব বাণিজ্য সংস্থার কাছে অভিযোগ জানাবে এবং পাল্টা ব্যবস্থা নেবে। তবে এবার যেন এক ইউটার্নই নিলেন ট্রাম্প। কানাডা ও মেক্সিকো থেকে আমদানি করা পণ্যে ২৫% শুল্ক আরোপের বিষয়ে ট্রাম্পের ঘোষণার পর বিশ্বের স্টক মার্কেটে মন্দা দেখা দেয়, বৈশ্বিক বাণিজ্য যুদ্ধের শঙ্কা দেখা দেয়। শুল্ক কার্যকর হওয়ার কয়েক ঘণ্টা আগে ট্রাম্পের সঙ্গে ফোনালাপ করেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো ও মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লাউদিয়া শেনবাউম। এই আলাপের পর শুল্ক আরোপ স্থগিতের বিষয়ে তাদের মধ্যে সমঝোতা হয়। এবার মেক্সিকো ও কানাডার পণ্যে শুল্ক আরোপ এক মাসের জন্য স্থগিত করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। প্রতিবেশী এই দেশ দুটি অবৈধ অভিবাসী ও মাদক পাচার ঠেকাতে সীমান্ত এলাকায় কঠোর ব্যবস্থা নেওয়ার বিষয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে সমঝোতায় আসার পর ট্রাম্প এ সিদ্ধান্ত নেন। তবে চীনা পণ্যের ওপর ১০% শুল্ক আরোপের সিদ্ধান্ত বহাল রেখেছেন তিনি। দীর্ঘদিন ধরেই মার্কিন বাজারে চীনা পণ্যের আধিপত্য নিয়ে নাখোশ ট্রাম্প, সেই ঝালই মেটাতে চাচ্ছেন তিনি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে জানানো হয়েছে, ট্রাম্প মেক্সিকোকে শর্ত দিয়েছেন, তাদের সীমান্তে তৎপরতা বৃদ্ধি করতে হবে যেন অবৈধ মাদক যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে না পারে। সেই শর্ত অনুযায়ী সীমান্তে ন্যাশনাল গার্ডের ১০,০০০ সেনাকে তাৎক্ষণিকভাবে মোতায়েন করবে মেক্সিকো। এ শর্তে তাদের উপর আরোপিত ২৫% শুল্ক আরোপের সিদ্ধান্ত থেকে সরে এসেছেন ট্রাম্প। এদিকে শুল্ক আরোপের ফলে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে অনুরূপ পাল্টা ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে চীন। দেশটির বাণিজ্য মন্ত্রণালয় জানিয়েছে, যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের পদক্ষেপে চীন ভীষণ অসন্তুষ্ট। এটি বিশ্ব বাণিজ্য সংস্থার নিয়ম নীতির গুরুতর লঙ্ঘন। IBTV USA, New York.